তাহলে দেখছেন এত সুন্দর পরিবেশ থাকতো আমাদের।
তো এটাই হচ্ছে আমার আব্বুর হচ্ছে প্রথম ঈদের নামাজ পড়া।
আজকে ছেলে সন্তানের জন্য অনেক
তো মাশাআল্লাহ এখন হচ্ছে না কানলেই হয়।
পরিবার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে হচ্ছে ঈদ মুবারক। তো দেখেন মাশাআল্লাহ আমার আব্বু হচ্ছে মাঠে যাওয়ার জন্য প্রস্তুত। এখানে হচ্ছে আমার আব্বুর হচ্ছে পাঞ্জাবি, পায়জামা, জুতা এবং হচ্ছে টুপি। তো সব কিছুতে হচ্ছে মাশাআল্লাহ আমার আব্বুকে অনেক ভালো লাগতেছে। তো এখন হচ্ছে চশমা কই ওর? তো এখন হচ্ছে আমরা মাঠে যাব। এই যে দুই বাপ বেটা মাশাআল্লাহ, এই আমরা, হ্যাঁ এখানে একটু দাঁড়াও, তুমি এখানে একটু দাঁড়াও, দেখি দেখি একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইদিকে যাও। মাশাআল্লাহ, তুমি হাতটা দিয়ে যাবা, আসো হাতটা দিবা, আসো আসো। আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর দাদু হচ্ছে যাচ্ছে আগে আগে, তো আমরা হচ্ছে যাচ্ছি এখন নামাজ পড়তে। ওই যে আব্দুল্লাহর ফুপি তাসমিকা, হুমায়রা কই? হুমায়রা আব্বু, ওই যে সবাই হচ্ছে একসাথে না। এখন হচ্ছে আমরা মাঠে যাচ্ছি নামাজ পড়তে। না পড়া যাবো আবার। তো একদম হচ্ছে মাঠে যে হচ্ছে দেখা হবে। তো এই যে আব্দুল্লাহ হচ্ছে অলরেডি হচ্ছে ঈদের মাঠে চলে আসছে।
সবাই মেনে নেয় কথা দিনের মতো। মুরব্বীরা কোনো কথা বললে নড়চড় করে না,
এই যে আব্বু, আর এই যে দিকে হচ্ছে আব্দুল্লাহর তো সব চাচা দাদু, এই যে আব্বু।
পরিবারের যে প্রধান আছে গার্জেন তার কথা একটু নড়চড় হয় না। তাহলে দেখছেন এত সুন্দর পরিবেশ থাকতো আমাদের।
তো এটাই হচ্ছে আমার আব্বুর হচ্ছে প্রথম ঈদের নামাজ পড়া।
আজকে ছেলে সন্তানের জন্য অনেক
তো মাশাআল্লাহ এখন হচ্ছে না কানলেই হয়।
পরিবারে অশান্তি, সামাজিকভাবে আমাদের ভিতরে অশান্তি আছে।
আর এদিকে হচ্ছে আমাদের গ্রামের সকল ঈদের মানুষ।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাকে আপনাকে প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে মেনে নেওয়ার মতো মন মানসিকতা থাকতে হবে।
এখন বসো বসো বাবা বসো, এখন বসো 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 বসো। হ্যাঁ এদিকে এদিকে তাকাও
আপনি যত বড় হয়ে যান, আপনি যত কোটিপতি হয়ে যান, আপনি যত বড় ক্ষমতার মানুষ হয়ে যান, কিন্তু আপনি যদি নিজেকে ছোট করতে না পারেন, কখন আপনি উপর উঠতে পারবেন না।
বাবা।
একটা আরবিতে একটা বাক্য আছে, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ।
হ্যাঁ
যে ব্যক্তি নিজেকে নিচু করতে পারছে, আল্লাহ পাক তাকে উপরে উঠিয়ে দেয়।
আব্বা জান।
যে ব্যক্তি নিজেকে কি করতে পারছে, নিচু করতে পারছে, আল্লাহ নবী বলেন যে কুকুরকে সে পানি।
তো ফাইনালি হচ্ছে আমাদের নামাজ পড়া শেষ। দেখেন আব্দুল্লাহ সেভেন আপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আব্বু এটা খাবা তুমি? তো আব্দুল্লাহ এটা আনছে। তো আব্দুল্লাহকে হচ্ছে আমি এখন ঈদের সালামি দেই নাই। এই যে পড়ে যাবো পড়ে যাবো, এই যে এটা নাও, এটা নাও, এই যে টাকা। এই যে আব্দুল্লাহকে হচ্ছে ঈদের সালামি দিচ্ছি। এখানে হচ্ছে 1200 টাকা আছে। আব্বু এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সালামি, সালামি পছন্দ না, এটা নাও, এটা এটা ফালাও। মাশাআল্লাহ। তো সবাইকে অ্যাগেন ঈদ মুবারক।
বড়।
তো সবাই কমেন্ট করেন আমার আব্বুকে কেমন লাগতেছে। টাটা দাও সবাইকে।
টাটা দাও, Bye bye, tata.
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা সবাইকে, টাটা দাও।